পটুয়াখালী সরকারি কলেজের তৃতীয় বর্ষের রসায়ন বিভাগের শিক্ষার্থী শারমিন জাহানকে লোকাল বাসের হেলপার কর্তৃক হেনস্থ করার প্রতিবাদে পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের চৌরাস্তা এলাকায় টানা আড়াই ঘন্টা অবরোধ করে রাখেন সাধারণ শিক্ষার্থীরা।
বান্ধবী শারমিন জাহান ও পটুয়াখালী সরকারি কলেজের রসায়ন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। আজকে পরীক্ষা ছিল ও পরীক্ষার উদ্দেশ্যে বীর আবদুল্লাহ বাসে পটুয়াখালী সরকারি কলেজে আসার উদ্দেশ্যে রওনা হয়। তো বাসে যেহেতু শিক্ষার্থীদের জন্য হাফ ভাড়া, ও হাফ ভাড়া দিয়েছিল, কিন্তু বাস হেলপার সম্পূর্ণ ভাড়া দাবি করে এবং সম্পূর্ণ ভাড়া না দেওয়ায় বাস হেলপার তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং বিভিন্নভাবে তাকে হেনস্থার শিকার করে। আমরা সারা বাংলাদেশের শিক্ষার্থীরা এতটুকুই চাই এবং এটা আমাদের ন্যায্য দাবি যে সকল শিক্ষার্থীদের যেন হাফ ভাড়া দেওয়া, হাফ ভাড়া মানে কার্যকর করা হয়।
আজ আমাদের পটুয়াখালীতে আমাদের পটুয়াখালীর এক বোন, আমাদের সহপাঠী, সে বোন বরিশাল থেকে পরীক্ষা দিতে আসছে। সে পরীক্ষা দিতে আসা আসাকালীন অবস্থায় বাস হেল্পার তাকে অনেক অকথ্য ভাষায় গালাগালি করছে। হাফ ভাড়া বলা নিতে বলার পরে হাফ ভাড়া সে নেয় নাই। তো আমাদের কথা হলো, আমরা স্টুডেন্ট, আমাদের কেন হাফ ভাড়া নেবে না? আমার বোন আজকে যেহেতু এই জায়গায় এইভাবে সে ব্যাড টাচের শিকার হয়েছে এবং সে এই হেনস্থার শিকার হয়েছে, আমি চাই না, আমার মতে আমি স্টুডেন্ট হিসেবে চাই না আমাদের স্টুডেন্টদেরকে প্রত্যেককে হাফ ভাড়ার আওতায় আনা হোক এবং আমাদের দাবি মেনে নেওয়া হোক, আর এই বাস হেল্পারকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
এক ডিসেম্বর শনিবার সন্ধ্যা পাঁচটা থেকে রাত সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সড়ক অবরোধ করে রাখেন সাধারণ শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশ ও কলেজ কর্তৃপক্ষের আশ্বাসে আড়াই ঘন্টা পর রাস্তা ছেড়ে দেয় শিক্ষার্থীরা। বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে।
পরিস্থিতিতে আমাদের প্রথম রেসপন্ডার হিসেবে পুলিশ এখানে আসে। আমরা এ বিষয়টা নিয়ে কথা বলি। আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার এবং পুলিশ সুপার স্যার সহ আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার, তাদের সাথে কথা হয়। এই বিষয়টা নিয়ে একটা সুষ্ঠু সমাধানের জন্য এখন আমাদের ডিসি স্যারের অফিসে এখানে বসা হবে। এখানে ছাত্র প্রতিনিধি থাকবে এবং বাস মালিক সমিতির প্রতিনিধি থাকবে, সাথে আমাদের অত্র জেলার যারা প্রশাসনের শীর্ষকর্তা, হ্যাঁ, তারা থাকবে। আশা করি একটা সুষ্ঠু সমাধান হবে। ছাত্ররা বিষয়টা আমাদের এই কথা আশ্বস্ত, রাস্তাঘাট স্বাভাবিক রয়েছে। ইনশাল্লাহ এই বিষয়ে একটা সুষ্ঠু সমাধান এবং স্থায়ী সমাধান হবে বলে আমি আশাবাদ।
পর্ষদের সম্পাদক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। এখানে এসপি মহোদয়, ডিসি মহোদয় এবং আর্মির যিনি দায়িত্বে আছেন কমান্ডার, ওনারাও আসছেন, প্রশাসনের অন্য অন্য সবাই আসছেন। এই সমস্যার সমাধান কল্পে কিছুক্ষণের মধ্যেই আমাদের ডিসি মহোদয়ের দরবার হলে একটি বৈঠক হবে। সেখানে তোমাদের মধ্য থেকে কয়েকজন ওখানে অংশগ্রহণ করতে পারো, সবাই ওখানে যাওয়ার দরকার নাই। আশা করি ইনশাল্লাহ পার্মানেন্টলি পটুয়াখালী বরিশাল যে রুট আছে, এই রুটে ছাত্রছাত্রীদের চলার জন্য একটি সফল একটি মানে সমাধান হবে ইনশাল্লাহ। এবং তোমাদের যে কাঙ্ক্ষিত হাফ ভাড়ার ব্যাপারটি, সেটিও আমার মনে হয় নীতিগতভাবে ইতোমধ্যে বাস মালিক সমিতি মেনে নিয়েছে আমি মনে করছি। আর বাস মালিক সমিতি ইতোমধ্যে বলছেন যে তাদের যে বাসের হেল্পার এবং বা ওই বাসের যারা কন্ডাক্টর সহ অন্যান্য স্টাফ যারা আছেন, তারা যে ব্যবহার করছে, যদি তাদের দোষ হয়ে থাকে, নিশ্চয়ই কিছু না কিছু দোষ আছে, সেটি তারা উপযুক্ত বিচার করবেন। অতএব আমি মনে করি তোমরা লেখাপড়ার দিকে ফিরে যাও এবং তোমাদের প্রতিনিধি হিসাবে যারা থাকার, যারা কথা বলতে পারবে এবং ভালোভাবে এই ঘটনাটি জানে, তাহলে সেই মেয়েটি ওখানে থাকুক আমাদের সাথে, আমরা ওখানে বসি, বসার পরে নিশ্চিত একটি সফল সমাধান ইনশাল্লাহ হবে।